কিন্তু যে মূর্তিটা পূজা হবে, অর্থাৎ যে সরস্বতী বীণাপাণিটা পূজিত হবেন, স্বরূপ একটা ছোট্ট ছেলে খুব সাধারণভাবে থিমগুলোকে ভাবে এবং সবথেকে বড় কথা নিজে কিন্তু পুরো ব্যাপারটাকে গুছিয়েছে। তো ওর মুখ থেকে এবার তোমাদেরকে কয়েকটা জিনিস দেখায় যেগুলো স্বরূপ নিজেই করেছে। স্বরূপের কিন্তু কোনো মিস্ত্রি বা কোনো পটুর কাছে শেখেনি, সে নিজে থেকেই করেছে এই সমস্ত বিষয়টা। কেবল যে সরস্বতী পুজোর থিম করছে তা নয়। আর মাত্র কয়েকদিন পরে সরস্বতী পূজা, আর এই সরস্বতী পূজায় বাঙালির কচি কাঁচা থেকে শুরু করে সকলে কিন্তু মেতে ওঠে, কারণ সরস্বতী হলো বিদ্যার দেবী। স্কুল কলেজ থেকে শুরু করে পাড়ায় পাড়ায় কিন্তু বাগদেবীর আরাধনায় মেতে ওঠে বাঙালি। প্রত্যেকের বাড়িতে যেমন সরস্বতী পূজার আরাধনা হয়, ঠিক তেমন পাড়ায় পাড়ায় এবং সার্বজনীনভাবেও প্রচুর সরস্বতী পুজো হয় আমাদের গ্রাম বাংলাগুলোতে। আজকের এই ব্লগে আমি তোমাদের পরিচয় করাবো এমন একজনের সাথে যে কেবল একাই একটা সরস্বতী পুজোর আয়োজন করছে। সরস্বতী পুজোর আয়োজন বলতে সে কিন্তু নিজেই সম্পূর্ণ সরস্বতী ঠাকুরটাকে নির্মাণ করছে এবং তার সাথে থিমেরও আয়োজন করছে। তো এই ব্লগে আমি তোমাদের পরিচয় করাবো স্বরূপ বলে একটি ছেলের সাথে, যে ছেলেটা সবেমাত্র স্কুল গণ্ডি পার করেছে, অথচ তার কারুকার্য এবং তার হাতের কাজ অসাধারণ। সে খুব সুন্দরভাবে একটা সরস্বতী ঠাকুর রিপ্রেজেন্ট করবে, অর্থাৎ মডেলটাকে তৈরি করেছে এবং তার সাথে একটা থিম তৈরি করছে, যে থিমটা অসাধারণভাবে সে কিন্তু ফুটিয়ে তুলবে। তো এই ব্লগটা সম্পূর্ণ দেখতে থাকো, আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও। তো এটাই হলো স্বরূপের এবছর যে পূজাটা চলবে, অর্থাৎ যে 52তম বর্ষে যে সর্দারবাড়ি পুজোটা হবে সেই পুজোর মেন ব্যানার। আর এবছরের ভাবনা হচ্ছে বিনার সুরে ফিরে এলো আমার বীণাপাণি। আর এটা ঠিক হচ্ছে গঙ্গাপুর, অর্থাৎ ময়দা কালীবাড়ির একেবারে কাছে। গঙ্গাপুরে কিছুটাই ঢুকলে এই যে বাড়িটা, অর্থাৎ দেবাশিস সর্দার যে মাস্টারমশাই রয়েছেন তার বাড়িতে কিন্তু এই সরস্বতী পূজাটা হবে, অর্থাৎ বাণী বন্দনা যে প্রোগ্রামটা সেটা কিন্তু অনুষ্ঠিত হবে। তো চলো কী কী প্রোগ্রাম হবে আর কী কী থিম হচ্ছে সেই পুরো ব্যাপারটা তোমাদেরকে দেখাই। তো এটাই হলো একেবারে মূল যে প্রতিমাটা, সেই প্রতিমাটা নির্মাণ করা হচ্ছে নটরাজের আদলে, অর্থাৎ নটরাজ শিব ঠাকুরের যে মূর্তিটা রয়েছে ঠিক তার আদলে করা হচ্ছে। পুরো ব্যাপারটাকে কিন্তু বিভিন্ন কলকা দিয়ে স্বরূপ সাজিয়েছে, আর স্বরূপ পুরো ব্যাপারটা কিন্তু নিজেই করছে। আর এইগুলো হচ্ছে সং, বিভিন্ন ধরনের সং, অর্থাৎ সং দিয়ে পুরো ব্যাপারটাকে সাজাবে। মানে এই যে চত্বরটুকা রয়েছে, এই চত্বরটুকা কিন্তু টোটালি কিন্তু এই সংগুলো তৈরি হবে। সংগুলো কিন্তু আস্তে আস্তে তৈরি হচ্ছে, বিভিন্ন মডেলের সং। তো এই সংগুলো একটু তোমাদেরকে দেখাই কী কী সং রয়েছে। এই মূর্তিটা কিন্তু একটা ক্রিকেটার যেমন বল করে সেই আঙ্গিকে করা হয়েছে, অর্থাৎ হয়তো বল টল করছে এমন কিছু দেখাতে চাইছে।
মঞ্চের ওপরেও কিন্তু প্রচুর সং রয়েছে, এই সংগুলো কিন্তু এখনও পর্যন্ত কমপ্লিট হয়নি। সব সংগুলো যখন কমপ্লিট হবে আর পুরো ব্যাপারটা যখন এই মণ্ডপে সাজানো হবে তখন কিন্তু একটা ইউনিক লাগবে। আর এটা সবথেকে বড় কথা যে স্বরূপ কিন্তু নিজে থেকে এগুলো সব করছে, কোথাও কোনো রকম ট্রেনিং ছাড়াই কিন্তু স্বরূপ নিজে থেকে এই সমস্ত ব্যাপারগুলোকে, এই মডেলগুলোকে দাঁড় করাচ্ছে। এটা একটা ইউনিক চিন্তাভাবনা স্বরূপের। আর স্বরূপ বরাবরই ক্লাব এবং পাড়ার যে ঠাকুরগুলো হয় সেগুলোতে অংশগ্রহণ করে, আর তার ক্রিয়েটিভিটিগুলো অবশ্যই তোমাদের ভালো লাগবে। তো এখন পেয়ে গিয়েছি এই সর্দারবাড়ির যে এবছর 2024 সালে সরস্বতী পূজা হবে তার যে থিম মেকার অর্থাৎ স্বরূপ। স্বরূপ একটা ছোট্ট ছেলে, খুব সাধারণভাবে থিমগুলোকে ভাবে এবং সবথেকে বড় কথা নিজে কিন্তু পুরো ব্যাপারটাকে গুছিয়েছে। তো ওর মুখ থেকে শুনে নেবো যে ও কীভাবে পুরো ব্যাপারটাকে সাজাচ্ছে আর এবছর আকর্ষণটা বা কী থাকছে।
এবছর থাকছে আমার ভাবনাতে। এবারে আমি ভেবেছি যে রবীন্দ্রসঙ্গীত এখনকার দিনে আর চলছে না, কোনো প্রচলন নেই, সেজন্য রবীন্দ্রসঙ্গীতকে কবিগুরু রবীন্দ্রসঙ্গীতকে ভালোবাসতেন, রবীন্দ্রসঙ্গীতকে লিখতেন, কিন্তু এখনকার দিনে মানুষ সেটাকে আর গুরুত্ব দেয় না। তা আমার ভাবনাতে এবারে সরস্বতী পুজোতে এলো মাথাতে যে কবিগুরুকে নিয়ে একটা কিছু করব, সেই জন্য ভাবলাম যে রবীন্দ্রসঙ্গীতকে নিয়েই করি একটা। তা রবীন্দ্রনাথের যে রবীন্দ্রসঙ্গীত সেটা অফ করে দিয়ে এখন যে কাঁচা বাদাম বিভিন্ন রকম যে ডিজে গান উঠে গেছে সেগুলো মানুষ গুরুত্ব দিচ্ছে এখন, সেজন্য রবীন্দ্রসঙ্গীতকে গুরুত্ব দিচ্ছে না বলে সেজন্য রবীন্দ্রনাথের ওই রবীন্দ্রসঙ্গীতকে নিয়ে এখন ভাবনা, সেই বিষয়ে এখন একটা থিম করতে চলেছি। এবারে পুরো ডেকোরেশন না হলে সেটা বোঝা যাবে না, ডেকোরেশন হওয়ার পরে বুঝতে পারবে।
মানে অ্যাকচুয়ালি যে আধুনিক সময়, এই সময়ে যে রবীন্দ্রসঙ্গীতের প্রাধান্য কমে গেছে, আর পরবর্তীকালে যাতে মানে সাধারণ যে আমাদের আগামী প্রজন্ম রয়েছে তারা যাতে রবীন্দ্রসঙ্গীতের প্রতি আকৃষ্ট হয় সেটাকেই তুলে ধরতে চাইছে অ্যাকচুয়ালি।
হুম। হ্যাঁ, আমার অ্যাকচুয়ালি ভাবনা যে সবাই রবীন্দ্রসঙ্গীতটাকে সমান তালে গুরুত্ব দিক, যাতে রবীন্দ্রসঙ্গীতটা না অফ হয়ে যায়, রবীন্দ্রসঙ্গীতটা যাতে প্রচলনটা পুরোপুরি থেকে যায়। যা ওই গানগুলো মানে এখন যে গানগুলো কাঁচা বাদাম যে আরও সব গান উঠেছে ডিজে গান, ওটার সঙ্গে সঙ্গে যেন রবীন্দ্রসঙ্গীতটাকেও সমান গুরুত্ব দেওয়া হয়। যেহেতু
আচ্ছা, আর সঙ্গেতে কি আকর্ষণ থাকছে সঙ্গগুলোর মধ্যে?
মডেলের মাধ্যমে আমি ভাবনাটা ফুটিয়ে তুলতে চেয়েছি যে মডেলের মাধ্যমে যে শান, যেমন রবীন্দ্রনাথ গান মানে লিখছে, শান থাকবে, শান থাকবে, আরও থাকবে সেই মানে কাঁচা বাদামের কাকু থাকবে, আরও নানা রকম মডেলের মাধ্যমে, হ্যাঁ ভুবন বাদ্যকর থাকবে, নানা রকম মডেলের মাধ্যমে ব্যাপারটাকে সাজিয়ে তোলা হবে।
ভুবন বাদ্যকর থাকবে।
যে আমার পুরো মায়ের কাছে একটা প্রার্থনা যে রবীন্দ্রসঙ্গীতটা যাতে ফিরে আসুক, ওই জন্য এবারে থিম আমার ভাবনা বীণার সুরে এলো আমার বীণাপাণি।
আচ্ছা, ঠাকুর গড়তে তো অনেকদিন সময় লাগে, তাও কতদিন ধরে ঠাকুর তৈরি চলছে?
মোটামুটি 20-25 দিন ধরে ঠাকুর করতে সময় লাগবে।
আর এই হেল্প কারা করছে, তুমি একা না তার সাথে কেউ আছে?
হেল্প কেউ করছে না, মোটামুটি সব কিছু আমার খড় বাঁধা থেকে আরম্ভ করে সব কিছু আমারই। এবারে হেল্প করছে, মাটিটা শুধু মাখিয়ে দিচ্ছে বাবা, আর আমি সব কিছু করছি।
যাই হোক, তাহলে স্বরূপকে অসংখ্য ধন্যবাদ। আর স্বরূপ আরেকটা কথা বলে দাও, যারা বাইরে থেকে তোমার ঠাকুর দেখতে আসবে তারা কিভাবে আসবে?
আসবে বলতে ময়দাতে মানে শিয়ালদা থেকে লক্ষ্মীকান্তপুর লোকাল ধরে বহড়ুতে নেমে, বহড়ু থেকে গাড়িতে 5 মিনিট এসে মানে ময়দা কালীবাড়ি নেমে গঙ্গাপুর বললেই বাড়িতে চলে আসতে পারবে।
ময়দা কালীবাড়ি বললেই যে। আর সবথেকে বড় কথা হচ্ছে স্বরূপের কাকা একজন পরিচিত মানুষ, এলাকায় সকলে চেনেন, দেবাশিস সর্দারের বাড়ি বললেও মানুষ একেবারে দেখে দিতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ
তো ধন্যবাদ স্বরূপকে এই এত সুন্দর একটা থিম বিষয়টাকে তুলে ধরেছে।
হ্যাঁ, তোমারও ধন্যবাদ দাদা। হুম হুম।
আর স্বরূপের কিন্তু এই যে নটরাজের মূর্তিটা আদলে করেছে, এটা কিন্তু পূজা হবে না, পূজিত নয়, এটা কেবলমাত্র থিমের জন্য। আর আসল যে মূর্তিটা যেটা পূজিত হবে সেটা কিন্তু স্বরূপ করেছে একটা বীণার ভিতরে, সেটা তোমাদেরকে দেখাই চলো। এটা হচ্ছে স্বরূপদের মানে পরিবারের একটা হচ্ছে তোমার বাস্তু যে মন্দির হয়, যেটা দেবালয় হয়, সেই দেবালয়। আর দেবালয়ের পাশে কিন্তু যে মূর্তিটা পূজা হবে, অর্থাৎ যে সরস্বতী বীণাপাণিটা পূজিত হবেন, আর এই সরস্বতীটা কিন্তু বিনা সুরে বীণাপাণি যেহেতু ফিরে এলো থিমটা, তাই কিন্তু এটা কিন্তু বীণা আদলে করা হয়েছে। পুরো ব্যাপারটা হচ্ছে একটা বীণা, আর বীণার ভিতরে দেবী সরস্বতী রয়েছেন, আর উপরে হাঁসের একটা মুখ রয়েছে। তো এই ব্যাপারটা খুব সুন্দর, একদম অসাধারণভাবে নিখুঁতভাবে কিন্তু স্বরূপ এটাকে তৈরি করেছে। এই ব্যাপারটা পুরোটা দেখো, পুরোটা হচ্ছে অ্যাকচুয়ালি একটা বীণার ভিতরে মা সরস্বতী রয়েছেন। এবার তোমাদেরকে কয়েকটা জিনিস দেখায় যেগুলো স্বরূপ নিজেই করেছে। স্বরূপের কিন্তু কোনো মিস্ত্রি বা কোনো পটুর কাছে শেখেনি, সে নিজে থেকেই করেছে এই সমস্ত বিষয়টা। কেবল যে সরস্বতী পুজোর থিম করছে তা নয়, কিছুদিন আগে 23শে জানুয়ারি ছিল, নেতাজির একটা মূর্তি করেছে, এদিকে পঞ্চপ্রদীপ করেছে, আর ওদিকে রয়েছে তোমার বুদ্ধদেব রয়েছে, তারপর দেবাদিদেব মহাদেব রয়েছে, আর প্রচুর কিন্তু মডেল পরপর স্বরূপ করেছে। এদিকটাতে একটা সখী টাইপের একজন রয়েছে, মাথায় ফুলের টব নিয়ে এরকম একজন রয়েছে। আর পুরো বাড়ি জুড়ে কিন্তু স্বরূপ প্রচুর মডেল করেছে। আর ওপারে একটা ভালো মডেল রয়েছে চেয়ারে বসে, ওটাও তোমাদেরকে একটু দেখাচ্ছি। আচ্ছা, স্বরূপের আরও বেশ কতগুলো স্কাল্পচার তোমাদেরকে দেখাই। এখানে রবীন্দ্রনাথ ঠাকুর রয়েছে, এদিকটাতে অরিজিৎ সিংয়ের একটা মুখ করেছে, এদিকটা মা দুর্গার একটা মুখ পড়ে রয়েছে, আর এদিকে বুদ্ধদেব রয়েছে, গৌতম বুদ্ধেরও মুখ রয়েছে। আর এদিকটাতে স্বরূপের পিসিমণির, যিনি এখন স্বর্গে চলে গিয়েছেন বা এখন নেই আমাদের মধ্যে, তারও একটা কিন্তু মূর্তি স্বরূপ তৈরি করেছে। স্বরূপ এখানেও একটা সরস্বতী মায়ের মূর্তি করেছে। এটা একদম সাধারণ মূর্তি যেমন হয়, সাথে হংস রয়েছে, পদ্ম রয়েছে। এটা ওর সেন্টারে যাবে, ওটার যে কোচিং সেন্টার রয়েছে, এটাও একটা মূর্তি। সারা বছর ধরে মোটামুটি অনেকগুলো ঠাকুর মডেল তৈরি করেছে স্বরূপ। এগুলো অনেক সময় লাগে, আর সবথেকে বড় কথা ধৈর্য লাগে। একটা স্টুডেন্ট, একটা বাচ্চা ছেলে তার পড়াশোনার ফাঁকে কিন্তু এগুলো করছে।